দণ্ডবত। সবাই কেমন আছেন? আশা করং সবাই ভালো আছেন, মুইও ভালো আছং। আজি মুই রান্না করিম এখনা ঠাকুরী কালাইয়ের ছ্যাকা, কেনা ঠাকুরির ডাল। ঠাকুরির ডালটা মুই ভাল করিয়া ভাজি নিছং, ধুইয়া নিছং, আর এটেকোনা জল গরম করে নিছং। এলা জল গরম হয়ে গেছে, এটেকোনা ঠাকুরির ডালটা দিয়ে দিলুম। ঠাকুরির ডালের ফেনালা ফেলাইম, ফেনালা ফেলে দিয়া, এই যে ফেনালা ভাল করি ফেলা খাবে আগত। ফেনালা ফেলে দিয়া এটেকোনা মুই রসুন ছলে নিছং, কাঁচা মরিচ ফালা করে নিছং, এলে ছাড়ি দিম। আর মুই এটে গোটাল রসুন নিছং তিনটা, গোটাল রসুন খামো, সেই ভাল লাগে খাবার। এলে মুই এলা এটে ছাড়ি দিম। এলা এটে স্বাদ মতো নুন দিয়া দিম। মুই এটে তিন চামচ নুন দিয়া দিলুম। এবার দিয়ে দিম একটু সোডা। দেখো, মোর ছ্যাকাটা রেডি হয়ে গেছে। ঠাকুরী কালাইয়ের ছ্যাকা কার কার ভাল লাগে অবশ্যই মোক কমেন্ট করি জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দণ্ডবত।